আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কাটা স্থানে উঁচু হয়ে যাওয়াটা নিয়ে, যেটাকে বলা হয় কিলয়েড। কিলয়েডটা কি, এখানে এক্সেস কোলাজেন প্রোডাকশন হয়, যার কারণে ওই কাটা দাগের স্থানে উঁচু হয়ে যায়। ইউজুয়ালি দেখা যায় আমাদের কাছে আসে টিনেজ মেয়েরা যে নোজ পিয়ার্স করেছে বা কানটা একটু পিয়ার্সিং করেছে বা কান ফোঁটা করেছে, তারপরে ওই জায়গাটা উঁচু হয়ে গেছে। অনেক সময় দেখা যায় একটা পিম্পল হয়েছিল, পিম্পলের পরে বা ব্রণের পরে ওই জায়গাটা এরকম কিলয়েড হয়ে গেছে। অথবা আসে যে কেউ সিজারিয়ান সেকশন করেছে, মানে সিজারের পরে ওই পেটের ওই কাটা দাগ বরাবর অপারেশনের জায়গা বরাবর উঁচু হয়ে কিলয়েড হয়ে গিয়েছে। তো এছাড়া আর দেখতে পাই যে অনেকে, মানে যাদের এই কিলয়েডাল টেন্ডেন্সি থাকে তাদের আঘাতে যে কোনো জায়গায় এরকম কিলয়েড হতে পারে। এর ফলে কি হয়, ওই জায়গাটা একটু চুলকায়, ওই জায়গাটা লাল হয়ে থাকে এবং অনেক একটু ওনার ডিসকমফোর্ট হয়। তো এবার আসি কিলয়েডের চিকিৎসা। কিলয়েডের চিকিৎসা আমরা যেগুলো ব্যবহার করে থাকি সেটা হচ্ছে টপিক্যাল আমরা কিছু ওষুধ ইউজ করি, যেমন ফাইভ ফ্লোরো ইউরাসিল ক্রিম আমরা ইউজ করতে পারি। এছাড়া সিলিকন জেল শিট ইউজ করে থাকি, প্রেশার ব্যান্ডেজ ইউজ করে থাকি। আর এছাড়া সবচেয়ে ইফেক্টিভ চিকিৎসা হচ্ছে ইন্ট্রালেশনাল স্টেরয়েড ইনজেকশন, বা এছাড়া আমরা ইন্ট্রালেশনাল ফাইভ ফ্লোরো ইউরাসিলও ইউজ করে থাকি। তাছাড়া আরও একটা এফেক্টিভ ট্রিটমেন্ট হচ্ছে ক্রায়োসার্জারি, যে অনেক দিনকার কিলয়েড যাদের বেশি শক্ত হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা ক্রায়োসার্জারিটা প্রেফার করি। এছাড়া আরেকটা ভালো চিকিৎসা হচ্ছে লেজার, এই ক্ষেত্রে আমরা পালস ডাই লেজারটা ব্যবহার করে থাকি। আর এছাড়া যখন স্পেশালি যখন কানের পিছনে কিলয়েডটা হয় সেই ক্ষেত্রে আমরা এক্সিশনটাও প্রেফার করে থাকি। তো যারা যারা এই সমস্যায় ভুগছেন অবশ্যই আপনাদের ডার্মাটোলজিস্টের পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা নেবেন।